নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি তাল রেখেছি, মানে তালের বড়া করব। তার জন্য তালটাকে আমি এখানে ধুয়ে এখানে একটা প্লেটে রেখেছি। মানে তালটাকে আগে এটাকে খোলার ব্যবস্থা করতে হবে, তাই এখানে আমি তালটাকে রেখে এইভাবে তিনটা পার্ট করে তারপর একটা একটা করে এইভাবে আমি তালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তালটা ভীষণই ভালো ছিল, একেবারেই পাকা ছিল, খুব ভালো ছিল তালটা। বেশি একটা সময় লাগেনি আমার ছাড়াতে, তাই আমার তালটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা গামলার মধ্যে জল নিয়েছি, তার মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই নুন জলটার মধ্যে আমি তালগুলোকে, বিচিগুলোকে অল্প দশ পনেরো মিনিটের জন্য আমি এগুলোকে ভিজিয়ে রেখে দেব। তাহলে আমার তালটা অতি সহজেই আমার চালনা চালনি হয়ে যাবে, চাল চালাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমার। তাই আমি এখানে ভিজিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার আমি দশ মিনিট পরে এসে তালটাকে এইভাবে প্লেটের ওপর উঠিয়ে নিচ্ছি জলের থেকে। এই ভাদ্র মাসে তালের বড়া এমন কোনো বাড়ি নেই যে হয় না করে, সবার বাড়িতেই তালের বড়া অল্প বেশি যার হয়েই থাকে। তাই আমিও একটা তাল এনেছিল, তাই সেটা দিয়ে অল্প করে তালের বড়া করে নিলাম। এটা একটা বাঁশের চাল নিয়ে এনেছি আমি, সেটা অনেক পুরনো হয়ে গেছে, তাই কেমন কালো কালো হয়ে গেছে। সেটা দিয়ে আমি করি প্রতি বছর। এখানে আমি গামলাটা নিচে রেখে এবার এইভাবে হাত দিয়ে চেলে নিচ্ছি।
এই যে আমার অল্পখানি হয়েছে, এভাবে আমি তিনোটা রেডি করে নিয়েছি। এখানে দেখেন আমার তিনোটা রেডি করা হয়ে গেল। এবার আমি গামলাটায় আমি অল্প করেই বানাবো, বেশি বানাবো না, তাই আমি অল্প পরিমাণে রেখেও দিয়েছি। আর এখানে অল্প পরিমাণের মধ্যে আমি পরিমাণ বুঝে তার মধ্যে ময়দা আর অল্প সুজি মিলিয়ে দিয়েছি। পরিমাণ মতো ময়দা আর সুজি দিয়েছি আর অল্প সামান্য চিনি দিয়েছি, কারণ তালটা আমার দেখেই মনে হয়েছিল যে এটা মিষ্টি হবে, তাই বেশি চিনি দরকার নেই। তাই অল্প দু চামচের মতো আমি চিনি দিয়েছি, ছোটো চামচে দু চামচ চায়ের চামচে, আর তার সাথে অল্প সুজি আর অল্প ময়দা পরিমাণ মতো দিয়ে দিলাম। তাই এইভাবে হাতে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে তেল গরম করে এইভাবে হাতে অল্প ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তাই বড়াগুলো আমার হচ্ছে। আর বন্ধুরা, আপনারা আমার যদি পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে তো জানি আপনারা আমার পাশে আছেন, আর যদি নতুন বন্ধু কেউ আমার ভিডিওটি দেখছেন তাই তাদেরকে বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলটি অন করে দেবেন, তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে।
এভাবে বড়াগুলো আমি একবার নামিয়ে নিয়েছি, আবার দুবারের বার এটা দিয়েছি। এবার আমি অল্প সামান্য বেঁচেছিল, তার মধ্যে আমি কিছুটা নারকেল দিয়ে, নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা অল্প মিলিয়ে আবার অল্প কিছুটা আমি নারকেল মিশিয়ে করব। কারণ আমি আগে যেগুলো করেছি তার মধ্যে আমি নারকেলটা দেইনি, তাই নারকেল দিয়ে আমি কিছুটা করছি। আগেরগুলো আমি নারকেল ছাড়া করেছি, এবার আমি নারকেল দিয়ে করছি। দুটোটাই ভালো লাগে খেতে, কারণ নারিকেলটা সবার আবার পেটে সহ্য হয় না, তাই আমি কিছুটা আমি আগে করে রেখেছি, এবার আমি নারিকেল মিশিয়ে বাকিগুলো করে নিচ্ছি। অনেকে আবার তালের বড়া করলে তালের সাথে কলাও দিয়ে দেয়, পাকা কলা মিশিয়ে তারপর করে, কিন্তু আমি কোনোদিনও তালের সাথে কলা দিয়ে করিনি। তালের বড়ার সাথে যদি কলাই মেশানো হয় তাহলে তো এটা কলার বড়া হয়ে যায় না, তাই আমি তালের সাথে শুধু তাল দিয়েই করি, আর কলার বড়া করলে শুধু কলা দিয়েই করি। হয়তো বাড়ানোর জন্য করা হয়, তালের সাথে কলা মিশালে তো অল্প বেড়ে যায়, তার জন্য হয়তো করে, জানি না, কিন্তু আমি আমার দরকার নেই, তার জন্য আমি শুধু তাল দিয়ে করেছি। দেখেন আমার তালের বড়া রেডি হয়ে গেছে, ফুলে সুন্দর হয়েছে। তাই আপনারা ভালো লাগলে লাইক করবেন।